কাঁচা তালের কচি শ্বাস তো আমরা অনেকেই পছন্দ করি এবং অনেক মজা করে খাই, কিন্তু তাল যখন পেকে যায়, যেমন দেখেন পেকে গেছে এবং গাছ থেকে পড়েছে, পাকা তালের রস কিন্তু কুলিং এজেন্ট হিসেবে কাজ করে। এখন যেমন আগস্ট মাস, প্রচন্ড গরম চারদিকে, এই পাকা তালের রস আমরা শরবত করে খেতে পারি। পাশাপাশি এর রস দিয়ে বিভিন্ন ধরনের মজাদার পিঠা আমার শাশুড়িমা বানায় এবং খুবই মজা লাগে। আমরা জানি অনেকেই আপনারা খান। এই তালের রসে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই তালের রস আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা কমায়, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা পাকা তালের রস খেতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় বার্ধক্য দূর করতেও খুব ভালো কাজ করে, ত্বক ভালো রাখে, চুল ভালো রাখে। রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের জন্যও ভালো। সো অনেক উপকারিতা রয়েছে তাল নিয়ে। আপনাদের সাথে এর আগেও আমি কথা বলেছিলাম। তালের আসলে পাতা বলেন, এই তালের কাণ্ড, কচি তাল, তালের হচ্ছে শ্বাস, সবগুলোই কিন্তু অনেক উপকারী। সো এখন তাল পাকছে, পাকা তালের সময় অবশ্যই মিস করবেন না, ট্রাই করতে ভুলবেন না।